Mark Twain বলেছিলেন, মৃত্যুকে আমি ভয় পাই না, কারণ জন্মের পূর্বে বিলিয়ন বিলিয়ন বছর ধরে আমি মৃতই ছিলাম। কার্ল স্যাগানের ভাষায় বললে, আপনি সুপারনোভা বিস্ফোরণ থেকে খসে পড়া একটি নক্ষত্রের টুকরো। মৃত্যুর পর আপনি আবার মহাবিশ্বের অংশ হয়ে যাবেন। কিন্তু প্রশ্ন আসে, পরকাল যদি সত্যিই না থাকে তবে ধর্ম কেন বারবার পরকালের ইঙ্গিত করেছিল? গুগলের ডিরেক্টর এবং বিখ্যাত ভবিষ্যৎবিদ রে কার্জওয়েল বলেছিলেন, 2030 সালের মধ্যে মানুষের চেতনা কম্পিউটারে আপলোড করা সম্ভব হবে। এর মানে মাত্র 7 বছরের মধ্যে প্রযুক্তি এমন এক পর্যায়ে পৌঁছাবে যেখানে মানুষ হাজার বছর ধরে বেঁচে থাকার ক্ষমতা অর্জন করতে পারবে। এখন প্রশ্ন, আত্মা কি? পুনর্জন্মের কি হবে? নিউরোসায়েন্স আমাদের বলছে, আমাদের চেতনা মস্তিষ্কের 86 বিলিয়ন নিউরনের জটিল বৈদ্যুতিক এবং রাসায়নিক কার্যকলাপের ফলাফল। আমাদের প্রতিটি স্মৃতি, অভিজ্ঞতা এবং চিন্তা সবই নিউরাল কানেকশনের মাধ্যমে সংরক্ষিত থাকে। যদি আমরা কোনোভাবে এই সমস্ত নিউরাল কানেকশনকে ডিজিটাল ডাটায় রূপান্তরিত করতে পারি, তাহলে আমাদের চেতনা কম্পিউটারে সংরক্ষণ করা সম্ভব। এই ধারণাটি ঈশ্বরকে সরাসরি চ্যালেঞ্জ করে। আর তাই যদি যথেষ্ট উন্নত কম্পিউটার তৈরি করা যায়, তবে সেটিও চেতনা সম্পন্ন হতে পারে। এখন প্রশ্ন, একটি artificial intelligence অথবা সুপার কম্পিউটার পরকালের অস্তিত্বে বিশ্বাস করবে? পরকালের ধারণাটি তৈরি হয় মূলত মৃত্যু ভয় থেকে। কিন্তু আমাদের মধ্যে কেন মৃত্যু ভয় কাজ করে? ডারউইনের থিওরি বলছে মৃত্যু ভয় তৈরি হয়েছিল আজ থেকে আনুমানিক 500 মিলিয়ন বছর পূর্বে ক্যামব্রিয়ান বিস্ফোরণের সময়। এটি এমন এক যুগ যখন প্রথম বহুকোষী জীবন এবং স্নায়ুতন্ত্র বিবর্তিত হয়েছিল। আজ থেকে আনুমানিক 200 মিলিয়ন বছর পূর্বে আমাদের পূর্বসূরীরা ডাইনোসরের ছায়ায় বেড়ে উঠেছিল। আনুমানিক 2 মিলিয়ন বছর পূর্বে আফ্রিকার জঙ্গলে আমাদের পূর্বসূরি হোমো ইরেকটাস প্রতিনিয়ত বাঘ এবং সিংহের মুখোমুখি হয়েছিল। এই জন্য জেনেটিক স্তর থেকে মানুষের মস্তিষ্কে ভয় নামক একটি প্রোগ্রাম ইনস্টল হয়ে আছে। মানুষ ব্যথা পায় বলেই সে ব্যথার উৎস থেকে নিজেকে দূরে সরিয়ে রাখে। মানুষের দেহে পেইন রিসেপ্টর না থাকলে মানুষ বিলুপ্ত হয়ে যেত। মৃত্যু ভয় মানুষকে বিপজ্জনক পরিস্থিতিতে সার্ভাইভ করতে সহযোগিতা করে। মানুষ অযৌক্তিকভাবে বিশ্বাস করে নেয় মৃত্যুর পর জীবন আছে।
পরকালে বিশ্বাস মানুষের মস্তিষ্কের রিওয়ার্ড সার্কিট ট্রিগার করে এবং ডোপামিন নিঃসরণ হয়, যা আমাদের সুখ এবং অনুপ্রেরণা বৃদ্ধি করে। এছাড়া আমরা যখন পরকালে বিশ্বাস করি, আমাদের মস্তিষ্ক থেকে সেরোটোনিন, অক্সিটোসিন এবং এন্ডোরফিন নিঃসরণ হয়, যা আত্মবিশ্বাস, দৃঢ়তা এবং সামাজিক বন্ধন তৈরি করে। আনুমানিক 50,000 বছর পূর্বে আমাদের পূর্বসূরি নিয়ান্ডারথালরাও পরকালে বিশ্বাস করত। তারা মৃতদের দাফন করত এবং তাদের আত্মার শান্তি কামনা করত। এই জন্য ধর্মগ্রন্থগুলো ফ্যান্টাস্টিক সব পুরস্কার ঘোষণা করে। আপনি পরকালে যা ইচ্ছা তাই করতে পারবেন, কিন্তু আগামী 100 বছর পরই মানুষ বায়োলজিক্যাল অমরত্ব অর্জন করবে। তারা জিন এডিটিং পদ্ধতিতে মানুষের বায়োলজিক্যাল মৃত্যু ঠেকিয়ে দেবে। ঈশ্বর অমর মানুষদের কিভাবে পরকালে একত্রিত করবে, এটি একটি বিশাল প্রশ্ন। কোমায় প্রবেশ করার পর কিছু মানুষ অদ্ভুত সব দাবি করে। তাদের ধারণা মৃত্যুর পর তাদের চেতনা প্যারালাল ইউনিভার্সে প্রবেশ করেছে, কিন্তু এটি একটি বিভ্রম। মস্তিষ্ক একটি ইলেকট্রিক্যাল এবং কেমিক্যাল নেটওয়ার্ক। কোমার সময় মস্তিষ্কের কিছু অংশ সক্রিয় থাকে এবং কিছু অংশ নিষ্ক্রিয় হয়ে যায়, আর কিছু অংশ এলোমেলোভাবে সিগন্যাল পাঠায়। এতে করে অসঙ্গতিপূর্ণ নিউরাল কানেকশন তৈরি হয়, যেখানে স্বপ্ন, স্মৃতি এবং বাস্তব অভিজ্ঞতা একসঙ্গে ব্লেন্ডিং হয়ে যায়। কেউ কেউ মনে করতে পারে সে অন্য কোনো জগতে প্রবেশ করছে, কারণ তার মস্তিষ্ক ডিলিউশন অথবা বাস্তবতার পার্থক্য করতে পারে না। এদিকে একদল বিজ্ঞানী এবং দার্শনিক পরকালকে প্রমাণ করার জন্য কোয়ান্টাম মেকানিক্স টেনে নিয়ে আসেন। তাদের ধারণা, একটি ব্ল্যাক হোলে কোনো বস্তু পতিত হলে সে বস্তু যেমন তার তথ্য হারায় না, মৃত্যুর পর মানুষের চেতনাও কোয়ান্টাম ফিল্ডে সংরক্ষিত থাকে। কোয়ান্টাম সুপারপজিশন থিওরি অনুসারে একটি পার্টিকেল একই সাথে এবং একই সময় একাধিক লোকেশনে থাকতে পারে। পাশাপাশি তারা আলোর চেয়েও দ্রুত গতিতে একে অন্যের কাছে তথ্য পাঠাতে পারে। এটাকে বলে কোয়ান্টাম এন্ট্যাঙ্গলমেন্ট। তাদের যুক্তি, মানুষের মৃত্যু হলেও তার চেতনার একটি অংশ কোয়ান্টাম ফিল্ডে থেকে যায়, কিন্তু মস্তিষ্কের মতো এত বড় এবং উত্তপ্ত সিস্টেমে কোয়ান্টাম ইফেক্ট কাজ করে না। 10 ইনভার্স 15 সেকেন্ডের মধ্যেই কোয়ান্টাম ডিকোহারেন্স তৈরি হয় এবং সুপারপজিশন ভেঙে যায়। আর তাই মৃত্যুর পর চেতনার পক্ষে অস্তিত্বশীল হওয়া অসম্ভব। বর্তমানে মানুষের মৃত্যু একটি আইনি বিষয়, কিন্তু বৈজ্ঞানিকভাবে একজন ব্যক্তির প্রকৃত মৃত্যু ঘটে না, কারণ মৃত্যুর পরও মস্তিষ্কের নিউরাল কানেকশন সংরক্ষণ করা সম্ভব। ফলে কেউ একজন আইনগতভাবে মৃত্যুবরণ করলেও বিজ্ঞান সে মৃত্যুকে চূড়ান্ত হিসেবে দেখে না। বিজ্ঞানীরা মৃত্যুকে মানবদেহের একটি প্রকৌশলগত সমস্যা হিসেবে বিবেচনা করেন। বয়স বৃদ্ধির সাথে ডিএনএ টেলোমিয়ার আকার ছোট হয়ে যায়, কোষ বিভাজন কমে যায়, এই জন্য আমাদের সেল ড্যামেজ হয় এবং আমরা মারা যাই।
ধর্মগ্রন্থে বলা হয়েছে, আজ থেকে কোটি কোটি বছর পর কিয়ামত সংঘটিত হবে, পৃথিবী এবং মহাবিশ্ব ধ্বংস হয়ে যাবে। ঈশ্বর শেষ বিচারের দিন প্রতিটি মানুষকে পুনরায় জাগিয়ে তুলবেন। তিনি সময়ের তীরকে পেছনের দিকে ঘুরিয়ে দেবেন। কিন্তু বৈজ্ঞানিকভাবে এটি অসম্ভব, কারণ এতে করে থার্মোডাইনামিক্সের সেকেন্ড আইন লঙ্ঘিত হয়। এদিকে অ্যালকোর লাইফ এক্সটেনশন ফাউন্ডেশন ঈশ্বরকে চ্যালেঞ্জ করেছে। তারা মৃত্যুর পর মানুষের দেহকে তরল নাইট্রোজেনে -196 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় সংরক্ষণ করে রাখছে। তারা দাবি করেছে, আগামী 50 থেকে 100 বছরের মধ্যে তারা এসব মানুষকে জাগিয়ে তুলবে। আগামী শতাব্দীতে ন্যানোরোবট এবং জিন থেরাপি ব্যবহার করে তারা কোষের ক্ষয় রোধ করবে। এই ন্যানো প্রযুক্তি প্রতিটি কোষ পুনরুদ্ধার করবে, মস্তিষ্কের নিউরাল কানেকশন এবং স্মৃতি ফিরিয়ে দেবে। যদি তা সম্ভব নাও হয়, তবে নিউরাল কানেকশনকে স্ক্যান করে একটি ডিজিটাল মস্তিষ্ক বানানো হবে, তারপর এটাকে সুপার কম্পিউটারে আপলোড করা হবে অথবা এআই সিমুলেশনে চালানো হবে। ভবিষ্যতে মানুষ যখন টাইপ 4 এবং type 5 civilization এ প্রবেশ করবে, এই মস্তিষ্কগুলোকে ইন্টারস্টেলার স্পেস এবং মহাবিশ্বের বিভিন্ন প্রান্তে আপলোড করা হবে। মানুষ কম্পিউটার কোড হয়ে মহাবিশ্বের সর্বত্র ঘুরে বেড়াবে। মানুষ নিজেই ঈশ্বরে পরিণত হবে। এখন প্রশ্ন, শেষ বিচারের দিন ঈশ্বর কার বিচার করবেন? মানুষ, রোবট অথবা একটি সুপার কম্পিউটারের? ও হ্যাঁ, কোয়ান্টাম কম্পিউটারের কথা তো বলাই হয়নি। কোয়ান্টাম কম্পিউটার তৈরি হলে খুব নিখুঁতভাবে মস্তিষ্কের নিউরাল ম্যাপ তৈরি করা সম্ভব হবে। চেতনাকে তখন কিউবিটে রূপান্তর করা যাবে। আপনার চেতনা কোয়ান্টাম টানেলিং ব্যবহার করে মাল্টিভার্সে চলে যাবে। আর কিউবিটের কোনো মৃত্যু নেই। আচ্ছা, ঈশ্বর কার যেন বিচার করবেন?